প্রতি মাসে অসহায় মায়েদের হাতে খাদ্য সামগ্রী। শিলিগুড়ি এন্ড স্মাইল সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে প্রতি মাসে কিছু অসহায় বয়স্ক মায়ের হাতে মাসের বাজার তুলে দেওয়া হয়। তার জন্য অ্যান্ড স্মাইলের বিশিষ্ট সমাজসেবী নবকুমার বসাক সকলকে ধন্যবাদ জানিয়েছেন। নবকুমার বসাক বলেন, অসংখ্য ধন্যবাদ জানাই সকল মানুষকে যাদের সহযোগিতা ও আশীর্বাদ পেয়ে কিছু বয়স্ক মায়ের মুখে হাসি ফোটানোর চেষ্টা করে চলেছি। শিলিগুড়িবাসীর দেয়া অনুদান পেয়ে এন্ড স্মাইল সোশ্যাল ওয়েলফেয়ার society অসহায় মায়েদের জন্য চাল, ডাল, তেল, সোয়াবিন ও সবজি তুলে দেয় প্রতি মাসে। আপনারাও অসহায় মায়েদের মুখে হাসি ফোটাতে চাল, ডাল, তেল দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। যোগাযোগের নম্বর 079088 46581।
ও দিদা, দিদা আসো। হ্যাঁ আসছি, আসো।
দুঃখ নাই, আসো।
না না না, ভিতরে যাবো না। শোনো, তোমার মতো আরো অনেক আছে, ওদের কাছেও যেতে হবে। হ্যাঁ, অন্যদিন যাবো নি। তুমি নাও এটা ধরো,
আমার মা, এই মা কত কষ্ট করে আমি বাবা,
এই নাও ধরো। ধরতে পারবা?
আমি পারবো তো, আমি ফেনা ভাত খাই সময়।
পারবা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, সময় মতো খাওয়া দাওয়া করবা। হ্যাঁ
আসো।
রাখো রাখো রাখো, নিচেই রাখো।
আমি মশাইটা দিই নাই, মশা মা গো আমার হাতে পায়রা হয়ে গেছে। মা মা গো, এগুলা এগুলা তুই আমার কেরাসিন তেল দিল, আমি কেরাসিন তেল লইয়া লইয়া থাকি। বাবা, আমি কেরাসিন তেল দিব বাবা।
ঠিক আছে, আমি বলবো নি, অফিসে বলবো নি, যদি দেয় তাহলে আমি দিয়ে যাবো। হ্যাঁ, আর চোখের ডাক্তার আমরা মেডিকেল ক্যাম্প যখন করবো না।
আমি পয়সা দিব, আর চোখে আমি পয়সা দিই, তেল দিয়া দিব।
আচ্ছা ঠিক আছে, যদি পাই তাহলে দিয়ে যাবো। আমি কোথায়?
আমার পয়সা আছে, ওখানে দিয়া দেই
না না না, আমার এখন পয়সা লাগবে না, যদি হয় আমি দিয়ে যাবো। হ্যাঁ
না, মশাই খায়।
চলো, এই যে।
ভিতরে কে আছে? প্রতাপ দিদা।
নমস্কার, আমি Nabakumar Basak, Siliguri and smile social welfare সোসাইটির সম্পাদক। আপনারা দেখেছেন গত 2 বছর হলো আমরা কিছু অসহায় মায়ের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি, যাদের বয়স 70-এরও বেশি, যারা কাজ করার কোনো ক্ষমতা নেই বা লোকের বাড়িতে কাজ তাদের দেওয়া হয় না, তারা বয়স্ক বলে। এই সমস্ত মায়েদের একটাই রাস্তা, সেটা হলো ভিক্ষা করে খাওয়া। সেখান থেকে তাদের আমরা তুলে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। প্রত্যেক মাসে মাসের বাজার তুলে দেওয়ার চেষ্টা করছি। এর জন্য অসংখ্য ধন্যবাদ জানাই সমস্ত শিলিগুড়িবাসীকে, যাদের পাশে পেয়ে আজকে আমরা এই সমস্ত মায়েদের পাশে দাঁড়াতে পারছি। ধন্যবাদ। আশা করছি আপনারা এইভাবেই আমাদের পাশে থাকবেন এবং অসহায় মায়েদের মুখে হাসি ফিরিয়ে দেওয়ার জন্য হাতে হাত মিলিয়ে আমাদের সহযোগিতা করবেন। নমস্কার।